আটা পায় না, একটু আটা পায় না, এই পর্যন্ত তুই আইলো না, অটো আইলো না।
জেনে দেরি হইব হেনে তুমি ই করে যাও, হারাহারি করে জেনে দেরি হইব না হেনে দেরি করে।
কাকি খানা আমি বুঝলি হয়।
ও যা কইছে তাই কইছি। যা, ওরা খালি কথাই ভুল ধরে রে, আমারে বাবিনে মারে সিঁড়ি মারে ভুল ধরবো, খালি খালি ভুল ধরবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমার ফুফুর বাসায়। তো আমার ফুফু খুব অসুস্থ, সবাই মিলে দেখতে যাইতেছি। তো সকাল সকাল গোসল দিয়ে রেডি হলাম। তো নাফিসকে গোসল দিয়ে দিছি, কারণ প্রচুর রোদ আর গরম পড়ছে, এর জন্য গোসল দিয়ে রেডি হলাম। সাথে আমাদের সাথে আমাদের চাচি যাবে, চাচাতো বোন যাবে। তো ওরা রেডি হয়ে আসতেছে গ্রাম থেকে, তো আমরাও যাইতেছি। নাফিসকে বলছি যে গোসল করে রেডি করে দিছি, ভাত দিছি, একটা ভাতও খাইনি। কোনো জায়গায় যাওয়ার হইলে ভাত খাবে না, আবার আত্মীয় বাড়ি যদি যায় ওই জায়গায় যেও খাইবে না, কিন্তু বাড়িতে এসে আবার ভাতের লেগে পাগল হয়ে যাব। তো এর জন্য রান্না করে রাইখে গেলাম নাফিসের জন্য, ওগুলো ফ্রিজে রেখে গেছি। মানে ওই জায়গা থেকে আসলে রাত্রে রান্না না করতে হয়, ওগুলো শুধু গরম দিয়ে দিব। আর মাও গোসল দিতেছে, মাও রেডি হচ্ছে। আবার আমাদের একটু বাজারে যেতে হবে, তো বাজারে যে ফুপুর জন্য কিছু ফল কিনবো, ওই জায়গায় একটু লেট হয়ে যাবে, কারণ বলছিলাম 10টার দিকে বের হবো। তো আমার চাচি এসে বসছে, রাস্তার মধ্যে আছে এখনো। নাফিস ওটাই করো না বাবা, বন্ধ করো, আর যেতে হবে না। আর এর মধ্যে আমাদের 10:30টার উপরে বেজে গেছে। এখন মা শুধু রেডি হলে আমরা বের হবো, বাজারে একটু লেট হবে। কই ফোন রাখো এলা। কোনো জায়গায় গেলে মোবাইল একটা ঘড়ি কিনছে, মোবাইল ঘড়ি, ওইটা কি করবো, ওইটা গেমস খেলবো, আবার ফোনের মধ্যেও ওইরকম করবো। আমার ফোনটা নষ্ট করে ফেলাইছে, ডিসপ্লে ই হয়ে গেছে। এটা বন্ধ করো।
না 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 না, খাইয়া খুব খুশি হয়ে।
এই মসজিদ না? হ্যাঁ, মসজিদটা সুন্দর। ওই জায়গা থেকে রিক্সা ওঠা যাবো। হ্যাঁ।
খাও, গরম একদম এলাচ এলাচ, এই যে এলাচেরই আছে, এই যে ওর লেগে দেখো এলাচেরই আছে, ঠিক আছে ফ্লেভার। নাফি যেটা দিয়ে একটু খায়া,
আমার চকলেট
নাফি চকলেট দেখেছে, চকলেট ভালো লাগে না।
আয় তোর কাকে কষ্ট না স্ট্যান্ড ব্যক্তি
আমার হাতে দেন মা কইতাছে কি কষ্ট দিতেছে বলে আমি
হ্যাঁ যাও তোমরা।
দুটো ছিল না, একদম খারাপ অবস্থা হয়ে গেছে, চুল মুল একদম হয়ে গেছে।
আরো খারাপ আছে রাস্তা, তাও ওইটুকু দিয়ে
বৃষ্টি হওয়া তাই কি হয়েছে,
ওই অতক্ষণ যাই না।
কাদা না থাকলে একবার ওই বাড়ির সামনে রং দিত, তাও এমনি শুকাইছে, রোদ উঠছে এমনি। নাফি ওটা খাবে না?
এটা বেশি মজা না।
এটা আমগো মার পছন্দ, এলাজিরই এটা। তো ভালোই তো দূর। হ্যাঁ ওই বাইরে কি ফোন দেয় না কেউ নাকি? ওই যে সবাই যে কয় যে ওই জায়গায় দাঁড়াই থাকবো, যে বললেন যে স্কুলের মাঠে ওই দাঁড়াই থাকবো।
স্কুলের মাঠ করে দেয় আর এন থেকে এইটুকু তো রাস্তা ভালো থাকলে আসে, রাস্তা খারাপ দিকে আহে না।
হ্যাঁ এমনি আর এই রাস্তাটা ঠিক হয় না, অনেক বছর আগে এসেছিলাম, আর ওই ওই দুই সালের রাস্তা, আর সব রাস্তা মোটামুটি এলো হয়ে গেছে।
ইংরেজি হবো না। এই দেশে মেম্বার চেয়ারম্যান নেই,
হ্যাঁ হ্যাঁ এমনি তো রাস্তাই করে নাই।
এই দেশে মেম্বার চেয়ারম্যান নেই।
গরম, এখান থেকে মাচাল পেতে রাখছে, কারেন্ট থাকে না। আমরা আজকে আসছি আর এই জায়গায় বলে কারেন্টই আজকে আসবে না, সন্ধ্যার সময় কারেন্ট আসবে। প্রচুর গরম,
একটা বাতাস শোনাই।
বাতাস নেই, কিন্তু এই জায়গায় যখন বাতাস আসে তখন বাতাস পাওয়া যায়। গরম না ফির কারেন্টের আর আশা নেই যে কারেন্ট আসবো বাকি।
একদিন রবীন্দ্র বোর যে অবস্থা হয়েছে ওই যে
পরে
রবীন্দ্র
দেখছে না কি আমাকে সব খেতে
তার সিরে হেদেন দাদি
তার
আমি রবিন ভাই আর ভাবি তিনজনে সব খেয়েছি, কিন্তু ভাবি বেশি দিতে আমি
তিনজন একসাথে সব খেয়েছ।
ওরা তিনজন একসঙ্গে ধরে রাখতাম।
আমি এক হাত ধরছিলাম, গলা ধরে
হ্যাঁ, খালি একা যায় ইয়ে প্রসাদ ভাবি যে এনে।
রবিন ভাই, রবিন ভাই মুলা করে দিতে।
সামনের দিকে তাকাও, সামনে পাচ্ছি
এইবারে আমার বাইরে মনে করতেছে বাতাসের ঠেলা এবার নিচে না মনে করতেছে। হ্যাঁ, সত্যি বাতাসের ঠেলা মনে
বাতাস, সেই বাতাস।
বাতাস তো নাকি।
আমরা সব বোন একত্রে হয়েছি ফুফুর বাড়ি আইসা। তো কারেন্ট নাই এদিকে, তো আজকে কারেন্ট আসবো না, তো একদম সন্ধ্যার সময় কারেন্ট আসবো। এর জন্য আর কি একটা স্কুলের মধ্যে আসছি, এই জায়গায় একটু বাতাস আছে। আর নাফিস ঘাইমে গেছে, প্রচুর গরম, গরম, প্রচুর গরম। একটু কারেন্ট নেই আরো। এই নাফিস যাও যাও,
তোমার পোলারে খাইয়ে দিবে
না ও একাই খেবো, সমস্যা নেই।
আমি কল মেঘা দিয়ে বইছি, তুমি খালি
বারান্দায় বহা হয়েছে কারণ কারেন্ট নেই, গরম, চার্জার ফ্যান দেওয়া হয়েছে।
হাই।
পিছনে যাও মিম, আর একটু পিছনে যাও, পিছনে পিছনে।
বাতাস লাগে না,
বাতাস লাগবে না, ওটা তো চার্জার ফ্যানের ইয়ে তো আইব না।
গেলে বাতাস লাগবো।
না পিছে এদিকে, এই এদিকে হও, জিমা দিয়ে এদিকে হও।
বাতাস তো লাগতেছে না। একটু নাচি রে।
এলে না
ওই আল্লাহ, সলমান দেওয়া মানুষ কছে।
এটাই আসলাম
তাহলে পিছন মুখে ভাই, এই মিম আগে গেছে, তুমি একটু পিছন মুখে যাও তাহলে সুন্দর করে জায়গা হবে।
আর দেবো মিম, I মিম আমি না, আমি আর দিলে একটু দান তো
জিম রে দেয় নাই,
সলে দেবো আমার সলে খেলে।
হাই রে হাই রে,
কেন ওটা সহ্য হয় না।
তারা দেয় নাই। হ্যাঁ খালা
আমি তো বইয়া গেছি।
খালা
সিরে তো শক্তি রয়েছে।
এখন আমি খাবো। নাফিস খাইতেছ? খাও।
হ্যাঁ, আমি দিয়ে নাই, আবার এইটা ধরেন বাস নেন তাহলে
আপনি বহেন।
বমনি খাও, ও দিয়ে নই আইসা আবার
পাখি দেখ নাফিস এদিকে দি। এগুলো একবার ই দেয় নাই না, ডিম দেয় নাই।
যায় না নর মেয়েদি দৌড়াতে নর মনে হয়
দেখছো নাফিস আছে
মেয়েদি থাকে
বাবারে।
ওর দাদা কি জানি কয় আমার কয় এই মেয়ে আছে
কি খাবার দেয় না, এই খাবারের মধ্যে ফালিয়ে রাখছে।
হাতে হই যায়। এই কি বাড়ি
নাফিস সম্পন্ন জায়গায় করে রাখছি। এই তোমরা দুজন হিজাব খুলো, গরম। টাক্কু মাথা দুইজন।
মাথা হইছে তেন নিগে জানি এই যে হাত দিয়ে দেখলাম। টাক্কু মাথা দেখছি তো।
তাই কেমন করো না গো, বাতাস আছে একটু। বসে রয়েছে সবাই।